দেখো আমরা স্বাস্থ্য সুরক্ষার এখন আমরা এই স্বাস্থ্য বিষয় রোগ মোকাবেলা খুঁজে পাই 41 পৃষ্ঠার মধ্যে আছি। দেখো তথ্যগুলো যাচাই করি। পরিবার এবং প্রতিবেশীদের সাথে আলোচনা করে আমরা ঋতু পরিবর্তন জনিত সাধারণ রোগ ব্যাধিতে রোগ প্রতিকারের প্রচলিত উপায় সম্পর্কে তথ্য সংগ্রহ করেছি। এবার শ্রেণীকক্ষে ফিরে এসে অন্য শিক্ষার্থীদের সাথে শিক্ষকের পরামর্শ অনুযায়ী এই প্রচলিত উপায়গুলো নিয়ে গভীরভাবে আলোচনা করি। শ্রেণীর আলোচনার ভিত্তিতে নিচের ছকে আমাদের গুরুত্বপূর্ণ উপায়গুলো সঠিক করে কোন উপায়গুলো সঠিক আর কোনগুলো সঠিক না সেটা লিখে রাখবে। কোন প্রচলিত উপায় সঠিক, কোন প্রচলিত উপায়টি সঠিক না, কেন সঠিক বা সঠিক নয়, এটা আমরা এই ঘরে লিখবো। তাহলে দেখো আমরা এটা সাধারণত লিখতে পারি, যেমন মনে করো যে সাধারণত আমি বলেছিলাম যে ভাইরাস জনিত জ্বর হলে তরল জাতীয় খাবার খাওয়া, এটা আমরা লিখেছিলাম, এটা কিন্তু সঠিক, কেননা পরিবেশের তাপমাত্রা ওঠানামায় জ্বরের প্রকোপ, তরল জাতীয় খাবার খেলে ঘাটতিটা দ্রুত পূরণ হয়, এই জন্য সঠিক। আবার সর্দি কাশি শ্বাসকষ্ট হলে কুসুম গরম পানি পান করা, এটা করি তাই না? হ্যাঁ, উপায়টা সঠিক, কেননা কুসুম গরম পানি পান করলে আরাম বোধ হবে, রোগের তীব্রতা একটু কম হয়। আবার আমরা লিখছিলাম ডায়রিয়া হলে ফলের রস ও ডিম না খাওয়া, আসলে এটা কিন্তু সঠিক, তবে তরল খাবার না খাওয়া এটা আবার সঠিক, কারণ ফলের রস ডিম অনেকটা সময় ডায়রিয়ার প্রকটতা বাড়াবে, তবে অন্য তরল খাবার খাওয়া এই সময় জরুরি, খেতে হবে। টাইফয়েড কিনা তা পরীক্ষা করা, এটা কিন্তু আমরা যে পদ্ধতিটা, আসলে টাইফয়েড কিনা পরীক্ষা করে চিকিৎসা না নিলে বড় দুর্ঘটনা ঘটতে পারে। ডেঙ্গু হলে রোগ নির্ণয় ও চিকিৎসা নেওয়া, ডেঙ্গু হলে পরীক্ষা করে চিকিৎসা না নিলে বড় দুর্ঘটনা ঘটতে পারে। সর্দি কাশি ও শ্বাসকষ্ট হলে এমনিতে ভালো হয়, শ্বাসকষ্ট গুরুতর হলে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি, এটা কিন্তু এমনিতে ভালো হয়, এটা ঠিক। তাহলে এই প্রচলিত উপায় আসলে এই কয়টা উপায় ঠিক না, তোমরা কেন ঠিক না কেন ঠিক এই কথার মধ্যে লিখবা। এগুলো ঘরগুলো লিখতে হবে না, এগুলো তোমরা ফাঁকা লাগবে। তুমি উপায় ঠিক রাখছো কেন তুমি লিখবা, বেঠিক কেন লিখবা, এটা লিখতে হবে। তোমরা এইভাবেই এই কাজগুলো করবা। তাহলে এখন দেখো আমরা তাহলে তোমরা এই ছকটা যখন পূরণ করবা, এই ছকটা পূরণ করার পরে এবার আমরা পরে 42 পৃষ্ঠাতে দেখো কি বলছে, মিলিয়ে নেই সঠিক তথ্য, আমরা যে যা করছি এগুলো ঠিক কিনা। কখন সাধারণ ভাইরাস জনিত রোগ কখন কেন হয় দেখো, সাধারণত শীতকালে বা ঋতু পরিবর্তনের সময় এটা হয়। লক্ষণ কি দেখো, লক্ষণ কি হয়, দুর্বলতা বেড়ে যায়, মাথা ব্যথা হয়, বমি বমি ভাব হয়। রোগ হলে কি করবো আমরা, সাধারণত 5 থেকে 7 দিনের মধ্যে জ্বর ভালো হয়ে যাবে। তবে জ্বর না কমলে চিকিৎসকের কাছে পরামর্শ নিতে হবে, প্রচুর পানি তরল জাতীয় খাবার খেতে হবে, পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে। রোগ যেন না হয় সেজন্য কি করবো আমরা, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো, আক্রান্ত মানুষের কাছ থেকে দূরে থাকবো সবসময়। তারপরে হলো দেখো আমরা হাঁচি কাশির সময় নাক মুখ ঢেকে রাখবো, বদ্ধ জায়গায় বেশি সময় ধরে না থাকা, খোলা পরিবেশে আমরা এই ধরনের ভাইরাস জনিত রোগ জ্বর প্রতিরোধ করতে পারি। সর্দি কাশি শ্বাসকষ্ট কখন না দেখো, শীতকালে কিন্তু এগুলো রোগ বেশি হয়। লক্ষণ কি, হালকা জ্বর হবে, গলা ব্যথা হবে। কি হবে এই সময় কি করতে হবে, অধিক সময় এমনিতেই ভালো হয়ে যায়, তবে কুসুম গরম পানিটা পান করলে আরাম বোধ হয়। সর্দি কাশি শ্বাসকষ্টের লক্ষণ খুব বেশি হলে চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ খাওয়া দিতে হবে। রোগ যেন না হয় তার জন্য কি করতে হবে, প্রচুর পানি পান করতে হবে, ধুলাবালি থেকে দূরে থাকতে হবে, গরম কাপড় চোপড় পরে শরীরকে গরম রাখতে হবে। এবার ডায়রিয়া দেখো কখন কেন হয়, ডায়রিয়া কিন্তু একটা পানি বাহিত, সাধারণত গ্রীষ্মকালে রোগের প্রকোপ বেড়ে যায়। গরমের সময় প্রচুর পরিমাণে পানি জাতীয় খাবার খেতে হবে, সেক্ষেত্রে পানি যদি অনিরাপদ হয় তাহলে কিন্তু আবার ডায়রিয়া আক্রান্ত হতে পারে। পানিতে বিভিন্ন ধরনের ভাইরাস ব্যাকটেরিয়া মিশে গিয়ে পানিকে অনিরাপদ করে তোলে। লক্ষণ দেখো, ডায়রিয়ার অন্যতম লক্ষণ হলো পাতলা পায়খানা। এর সাথে কখনো কখনো বমিও হতে পারে। এছাড়া এর সাথে পেট ব্যথা, জ্বর থাকতে পারে। ডায়রিয়া নিয়ে আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে, কারণ এটা জীবনঘাতী, জীবনহানি ঘটাতে পারে। কি হবে লক্ষণ হলো আমরা প্রতিকার কি দেখো, ডায়রিয়া হলে অবশ্যই খাবার স্যালাইন খেতে হবে। সাধারণত এক প্যাকেট খাবার স্যালাইন আধা লিটার বা 2 গ্লাস পানিতে মিশিয়ে প্রতিবার পায়খানার পর 1 গ্লাস করে খেতে হবে। তবে প্যাকেট স্যালাইন যদি না পাওয়া যায় তাহলে 3 আঙ্গুলে 1 চিমটা লবণ, 1 মুঠো গুড় বা চিনি 2 গ্লাস পানিতে মিশিয়ে খাবার স্যালাইন তৈরি করা যেতে পারে। 3 দিনের মধ্যে ডায়রিয়া ভালো না হলে কেউ যদি বেশি দুর্বল হয়ে পড়ে অবশ্যই তাকে চিকিৎসকের নিকট বা স্বাস্থ্য কেন্দ্রে যেতে হবে। রোগ যেন না হয় তার জন্য কি করতে হবে? ডায়রিয়া প্রতিরোধে ব্যক্তিগত পরিচ্ছন্নতা অত্যন্ত এর কোনো বিকল্প নেই। খাওয়ার আগে বাথরুমের ব্যবহারের পর বাইরে থেকে বাসায় ফিরে অবশ্যই সাবান দিয়ে হাত ধুতে হবে। বাইরে খোলা বাসি খাবার খাওয়ার আগে খাওয়ার অভ্যাস ত্যাগ করতে, বাসি খাবার খাওয়ার অভ্যাসগুলো ত্যাগ করতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন খাবার গ্রহণ করতে হবে। অনিরাপদ পানি পান করার মাধ্যমে আমরা ডায়রিয়া প্রতিরোধ করতে পারি। দেখো টাইফয়েড কেমন হয়, দেখো টাইফয়েড কিন্তু একটা মারাত্মক রোগ। এটা ডায়রিয়ার মতো টাইফয়েড একটা পানিবাহিত রোগ, এটি গ্রীষ্মকালে বেশি হয়। বমি, মাথা ব্যথা, পেট ব্যথা হতে পারে, জ্বর হতে পারে। রোগ হলে 5-7 দিনের মধ্যে ভালো হয়ে যাবে। তবে চিকিৎসকের কাছে গিয়ে টাইফয়েড কিনা পরীক্ষা করতে হবে, সেই অনুযায়ী চিকিৎসা করতে হবে। আর প্রতিরোধ কি করতে হবে? প্রতিরোধের কোনো উপায় নেই, একই টাইফয়েড ডায়রিয়ার একই। তবে টাইফয়েড প্রতিরোধ করার জন্য ডায়রিয়ার প্রতিরোধ উপায়গুলি মানতে হবে। হিট স্ট্রোক এখন কিন্তু গরমের সময় খুবই গুরুত্বপূর্ণ এটা। হিট স্ট্রোক কখন কেন ইদানিং হিট স্ট্রোক কথা খুব শুনি আমরা। একটা অবস্থায় যেখানে শরীরের তাপমাত্রা স্বাভাবিক চেয়ে অনেক বেড়ে যাবে। সাধারণত গ্রীষ্মকালে অধিক তাপমাত্রা দীর্ঘক্ষণ ধরে কাজ করলে বা সূর্যের আলোতে অবস্থান করার ফলে শরীরের তাপমাত্রা স্বাভাবিক চেয়ে অনেক বেড়ে যায়। এটি খুব বিপজ্জনক হতে পারে। সময় মতো প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। লক্ষণ কি? দীর্ঘক্ষণ ধরে সূর্যের আলোতে অধিক তাপমাত্রা অবস্থান করলে হিট স্ট্রোক হতে পারে। যে কোনো মানুষের শরীরের তাপমাত্রা যদি 40 ডিগ্রি সেন্টিগ্রেড বা তার উপরে উঠে যায়, তার মধ্যে অস্থিরতা, কথা বলার জড়তা, চিনতে না পারা, এমনকি অজ্ঞান হয়ে যাওয়ার ঘটনা ঘটতে পারে। বমি বমি ভাব হতে পারে, দ্রুত শ্বাস প্রশ্বাস, হৃদকম্পনের মতো গতি বেড়ে যেতে পারে, মাথা ব্যথা হতে পারে। চিকিৎসকের কাছে যেতে হবে, তা নাহলে মস্তিষ্ক, হৃৎপিণ্ড, কিডনি সহ বিভিন্ন অঙ্গের ক্ষতি হতে পারে। হিট স্ট্রোক আক্রান্ত ব্যক্তিকে যথাযথ সময় অধিক তাপমাত্রা থেকে ঠান্ডায় আনতে হবে। তারপর জামা কাপড় ঢিলা করে দিতে হবে, অতিরিক্ত কাপড় সরিয়ে শুয়ে দিতে হবে। পায়ে একটু উঁচু করে রাখা যেতে পারে, তাকে ঠান্ডা পানির স্পঞ্জ করা যেতে পারে এবং ফ্যানের বাতাস বা হাত পাখা দিয়ে বাতাস করতে হবে।